ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দলের পুনর্মিলনেও ব্রাত্য দিলীপ, শাহের বঙ্গসফরের মাঝে নয়া রাজ্য কমিটি ঘোষণা। বছর শেষে তৃণমূলের ফোকাস স্পষ্ট, জোড়া বৈঠকে মেগা বার্তা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তৃণমূল করি কি না সেটা ব্যক্তিগত, হুমায়ুন পুত্র গুলামের মন্তব্যে জল আরও ঘোলা। আপনি রাম থেকে আবার বাম হলেন কবে? বিস্মিত বিচারকের সরস প্রশ্ন মিঠুন চক্রবর্তীকে। বড়দিনের শীতে জবুথবু বাংলা, বছর শেষের আগে কতটা নামলো পারদ, রইল বিরাট আপডেট। বাংলাদেশ ইস্যুতে বিস্ফোরক মন্তব্য শুভেন্দুর, নন্দীগ্রামে বাজপেয়ী জন্মদিনে রাজনৈতিক আক্রমণ তীব্র। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলতি মাসের শেষেই কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহের সফরের মধ্যেই কি নতুন রাজ্য কমিটির নাম ঘোষণা করা হবে তা নিয়েই জল্পনা শুরু হয়েছে বঙ্গ বিজেপিতে। যদিও দলীয় সূত্রে খবর, নয়া কমিটি ঘোষণার সম্ভাবনা শাহের সফরের পরেই। আর নতুন কমিটিতে যারা আসছেন শাহের উপস্থিতিতে বর্ধিত রাজ্য কমিটির বৈঠকে তাদেরও ডাকা হবে। ইতিমধ্যেই নতুন রাজ্য কমিটির নামের চূড়ান্ত তালিকা দিল্লিতে জমা দিয়ে দিয়েছেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। নতুন রাজ্য কমিটি ঘোষণা হলে বাদ পড়াদের ক্ষোভের একটা আশঙ্কা রয়েছে, তাই ঘোষণার সময়টা বুঝে সুঝেই করতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। উনত্রিশে ডিসেম্বর রাতে কলকাতায় আসার কথা অমিত শাহের। তিরিশ ও একত্রিশে ডিসেম্বর একাধিক সাংগঠনিক কর্মসূচি রয়েছে তার। আবার অমিত শাহের সফরকে ঘিরে এক অভিনব পরিকল্পনা নিয়েছে বঙ্গ বিজেপির যুব মোর্চা। অমিত শাহের কনভয়ের সামনে ও পিছনে বাইক মিছিল যাবে। চার থেকে পাঁচ হাজার বাইক থাকবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কনভয়ের সঙ্গে। অমিত শাহকে নিয়ে জনসংযোগ ও প্রচারের এক নয়া কৌশল বিজেপির। কলকাতা দুই চব্বিশ পরগনা ও হাওড়া সহ একাধিক সাংগঠনিক জেলাকে এই মিছিল সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। উনত্রিশ তারিখ রাতে কলকাতা বিমানবন্দরের শাহ নামার পর সেখান থেকে নিউ টাউন পৌঁছানো এবং পরদিন তিনি সল্টলেক বিজেপি দপ্তর ছাড়াও যেখানে যেখানে দলীয় কর্মসূচিতে যাবেন সেখানে তার কনভয়ের সঙ্গে এই বাইক মিছিল হবে। এদিকে শাহ আসার আগেই এদিন বঙ্গ বিজেপির আদিনেতাদের পুনর্মিলন উৎসব হতে চলেছে ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়ামে। প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে দলের বসে যাওয়া বাদ যাওয়া পুরনো নেতাদের সভা হতে চলেছে এই পুনর্মিলন উৎসবে, যেখানে কেন্দ্রীয় নেতা সুনীল বনসল, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য থাকবেন। শুভেন্দু অধিকারীকেও আমন্ত্রণ করা হয়েছে। মূলত বনসল ও শমীকের নির্দেশেই দলের পুরনো নেতাদের ছাব্বিশের ভোটের আগে পুরনোদের সক্রিয় করে তোলার লক্ষ্যেই তাদের একত্র করার কাজ শুরু হচ্ছে রাজ্য স্তরের এদিনের সভার মধ্য দিয়ে। প্রথমে মধ্যাহ্ন ভোজন ও তারপর শুরু হবে সভা। এই সভার আয়োজনের অন্যতম দায়িত্ব রয়েছেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সহসভাপতি প্রতাপ বন্দ্যোপাধ্যায়, যারা দু হাজার একুশ সালে দলের প্রার্থী ছিলেন, আগে রাজ্য কমিটির পদাধিকারী ছিলেন এবং প্রাক্তন জেলা সভাপতিদের ডাকা হয়েছে এই সভায়। যদিও খবর, এই পুরনোদের সভাতেও ডাক পাননি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। যদি প্রাক্তন কার্যকর্তাদের ডাকা হচ্ছে তাহলে কেন দিলীপকে ডাকা হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছে পুরনোদের একাংশ।
এবার আসছি পরবর্তী সংবাদে। বছরের শেষ দিকে দলকে একেবারে ভোটের জন্য প্রস্তুত করতে জোড়া গুরুত্বপূর্ণ বৈঠকে ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুটি বৈঠকই হবে ভার্চুয়াল মাধ্যমে। একদিকে রাজ্য সরকারের উন্নয়নের কাজ মানুষের কাছে তুলে ধরা, অন্যদিকে এসআইআর শুনানি ঘিরে তৈরি হওয়া পরিস্থিতিতে বুথ স্তরের লড়াই, এই দুই বিষয়ে স্পষ্ট বার্তা দেবেন তিনি। প্রথম বৈঠক হবে ছাব্বিশে ডিসেম্বর। রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী কর্মসূচিকে সামনে রেখে দেড় মাসের কর্মসূচি ঘোষণা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে দলের জনপ্রতিনিধিরা ও পদাধিকারীরা মিলিয়ে পাঁচ হাজারের বেশি সদস্য থাকবেন। দলের নির্দেশ, রাজ্য সরকারের পনেরো বছরের কাজের রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে যেতে হবে। গলি, পাড়া, গ্রাম, শহর সব জায়গায় উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরতে হবে। তৃণমূলের বক্তব্য, কেন্দ্র টাকা আটকে রাখলেও রাজ্য নিজের তহবিল থেকে মানুষের পাশে দাঁড়িয়েছে, সেই বার্তাই বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। এই প্রচারের সঙ্গেই ভোটের লড়াইয়ের ডাক দেওয়া হবে। দ্বিতীয় বৈঠক হবে আঠাশে ডিসেম্বর। ওই দিন অভিষেক তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভার্চুয়াল বৈঠক করবেন। এসআইআর শুনানি পর্বে দলের বিএলএ টু সহ প্রায় এক লক্ষ কর্মীকে তিনি গুরুত্বপূর্ণ বার্তা দেবেন। এর আগে সর্বাধিক পঁচিশ হাজার কর্মী ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন। এবার সেই সংখ্যাকে অনেকটাই ছাপিয়ে যাবে। সাতাশে ডিসেম্বর থেকে নির্বাচন কমিশনের শুনানি শুরু হওয়ার কথা। তার আগেই বুথভিত্তিক কোথায় সমস্যা আছে তা খুঁজে বের করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই লড়াই বুথ স্তরে কিভাবে করতে হবে তার দিক নির্দেশ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের একের পর এক ভুল সিদ্ধান্তের জেরে সাধারণ ভোটার সমস্যায় পড়ছেন। রাজ্য জুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। বিএলওদের অ্যাপে বারবার নির্দেশিকা বদলানো হচ্ছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কমিশন চব্বিশ বার নির্দেশিকা বদলেছে। একটি নির্দেশিকায় বলা হয়েছিল প্রয়োজনে বাইরে থেকেও বিএলএ টু নিয়োগ করা যাবে। তৃণমূলের অভিযোগ, বিজেপি নিজেদের লোক দিতে না পারায় এই সুবিধা দেওয়া হয়েছে। সেই কারণে কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে শাসক দল। এবার আসছি পরবর্তী সংবাদে। বাবরি মসজিদ শিলান্যাসের আগের দিন তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড করেছেন হুমায়ুন কবিরকে। তারপর গত বাইশে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি ঘোষণা করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তৃণমূল সরকারকে উৎখাত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করবেন বলে চ্যালেঞ্জ করেছেন তৃণমূল প্রতীকে জয়ী এই বিধায়ক। কিন্তু তার ছেলে গুলাম নবী আজাদ এখনও বহাল তবিয়তে বেলডাঙ্গা দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পদে আসীন রয়েছেন। তবে তিনি কি সিদ্ধান্ত নেবেন তা এখনও খোলসা করেননি। সংবাদ মাধ্যমকে গুলাম বলেন, পঞ্চায়েত সমিতিতে জিতেছি, পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছি, মানুষকে পরিষেবা দেওয়া তো আমার কাজ। আমি কাল কি করব কি না করব সেটা আমার ব্যক্তিগত পরিকল্পনা, সেটা কোনো আমি পাবলিককে বলতে যাব। আপনার বাবা নতুন দল গঠন করেছে, আপনি কি কোনো সিদ্ধান্ত নিয়েছেন? গুলামের জবাব, আমার এই নিয়ে কোনো মন্তব্য নেই। দল পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে তাও এখন বলতে পারবো না। আমি বেলডাঙ্গা দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, আমি রাজনৈতিক কর্মকাণ্ডে নেই, তৃণমূল কংগ্রেসের কোনো পদে নেই। রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। বাবা বলছেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শাসন ক্ষমতা থেকে প্রাক্তন করবে। অন্যদিকে তৃণমূল প্রতীকে জিতে শুধু পঞ্চায়েত সমিতির সদস্য না কর্মাধ্যক্ষ পদে আসীন রয়েছেন হুমায়ুনের ছেলে। গুলামের বক্তব্য, রাজনৈতিক কোনো অ্যাক্টিভিটির মধ্যে আমি নেই, আমি তো তৃণমূল কংগ্রেসের কোনো পদে বসে নেই, আমাকে নিয়ে তর্ক বিতর্ক কেন হচ্ছে?
এবার আসছি পরবর্তী সংবাদে। রাজনীতির ময়দানে নাম এক হলে বিভ্রান্তি নতুন নয়, কিন্তু সেই বিভ্রান্তি যদি পৌঁছে যায় আদালতের কাঠগড়া পর্যন্ত, তাহলে মুহূর্তটা হয়ে ওঠে অনন্য। ঠিক তেমনই এক দৃশ্যের সাক্ষী থাকলো হুগলির একটি নিম্ন আদালত, যেখানে নাম শুনেই খানিকটা চমকে গেলেন খোদ বিচারক। কারণ অভিযুক্ত নন, নামটি ছিল পরিচিত মিঠুন চক্রবর্তী। আর রাজনীতি মানেই তো নামটার সঙ্গে অন্য এক পরিচিত মুখ জড়িয়ে রয়েছে। ফলে বিচারকের মুখে অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে আসে প্রশ্ন, আপনি আবার কোন দলে? একটি রাজনৈতিক সংঘাত সংক্রান্ত মামলায় হুগলির মহকুমা আদালতে আগাম জামিনের আবেদন জানাতে হাজির হয়েছিলেন সিপিএমের একাধিক নেতা। তাদের মধ্যে ছিলেন দলের এক রাজ্য স্তরের নেতা এবং হুগলি জেলা কমিটির সদস্য মিঠুন চক্রবর্তীর নামেও একজন। আদালত কক্ষে একে একে নাম ডাকা হচ্ছিল, প্রত্যেকে হাত তুলে উপস্থিতি জানাচ্ছিলেন। শেষ দিকে যখন মিঠুন চক্রবর্তীর নামটি উচ্চারিত হয়, তখনই মুহূর্তের জন্য থেমে যান বিচারক। খানিক রসিক ভঙ্গিতে প্রশ্ন করেন, মিঠুন চক্রবর্তী, আপনি তো বিজেপিতে ছিলেন, সিপিএমে এলেন কবে? আদালত কক্ষে তখন হালকা হাসির আবহ। পরিস্থিতি সামাল দিয়ে বিনয়ের সঙ্গে সিপিএম নেতা জানান, নাম ও পদবি একই হলেও তিনি বরাবরই বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত। চলতি বছরের আগস্টে হুগলির একটি ঘটনায় রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনা তৈরি হয়। পুলিশ প্রশাসনের সঙ্গে বিরোধী দলগুলির সংঘাতে জড়িয়ে পড়ার অভিযোগ ওঠে। সেই ঘটনার পর দায়ের হওয়া মামলাতেই সম্প্রতি আগাম জামিন চাইতে আদালতে দ্বারস্থ হন সিপিএম নেতা। এবার আসছি পরবর্তী সংবাদে। বড়দিনেই হাড় কাঁপানি শীতে জবুথবু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। বছর শেষের আগেই পারদ পতন শহরে। কতটা নামলো তাপমাত্রা জানুন বিশদে। দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে ভোর ও সকালের দিকে ঘন কুয়াশার দাপট বাড়তে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী দু থেকে তিন দিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এরপর তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শীতের অনুভূতি আরও বাড়বে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং ও সংলগ্ন পাহাড়ি এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশাও দেখা যেতে পারে। আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, ঘন কুয়াশার কারণে রাস্তায় যান চলাচলে সমস্যা হতে পারে। বিশেষ করে ভোর ও রাতের দিকে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে বিমান ও রেল পরিষেবাতেও প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা। এছাড়াও আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়ার পরিবর্তনের দিকে নজর রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর।
এবার আসছি পরবর্তী সংবাদে। নন্দীগ্রামে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন ও তুলসী পূজন দিবস পালন উপলক্ষে আয়োজিত কর্মসূচি থেকে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে বক্তব্য রাখতে গিয়ে তিনি রাজ্য সরকার ও বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একাধিক কড়া মন্তব্য করেন। শুভেন্দু অধিকারী বলেন, আগামী এপ্রিল মাসে রাজ্যে সুশাসন আসবে। তার দাবি, দু হাজার এগারো সালে পরিবর্তন এলেও প্রকৃত পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনের ফলে সুফিয়ান ও শাহাবুদ্দিনের মতো লোকেদের বাড়ি হয়েছে, কিন্তু গরিব মানুষ গরিবই থেকে গিয়েছেন। তিনি বলেন, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশ প্রসঙ্গে বিরোধী দলনেতা আরও তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি দাবি করেন, সেখানে প্রকৃত কোনো সরকার নেই এবং কয়েকজন ইতর উন্মাদের হাতে দেশটা চলছে। তার বক্তব্য উঠে আসে, এদের শিক্ষা দিতে গেলে আরেকটা একাত্তর দরকার এবং অপারেশন সিন্দুরের মতো এদিক থেকে কয়েকটি ড্রোন পাঠানোর কথাও তিনি উল্লেখ করেন। এছাড়াও অনিকেত মাহাতো সংক্রান্ত প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকা সত্ত্বেও তাকে নিয়োগ করা হচ্ছে না হচ্ছে না, যা প্রমাণ করে এই সরকার আদালতের নির্দেশও মানে না। নন্দীগ্রামের প্রসঙ্গ টেনে তিনি বলেন, মানুষ আগেই বুঝে গিয়েছিল কাদের হাতে ক্ষমতায় গেলে কি হবে, তাই একজন সাধারণ মানুষকেই জয়ী করেছিল। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।